আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি নেতা মঈন খান যে সুখবর দিচ্ছে, বিএনপি জামাতের পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। কি ঘটছে দেখুন দর্শক, বিএনপি আবার রাজনীতিতে কামব্যাক করছে এবং আওয়ামী লীগকে আলোড়িত করতে সক্ষম হচ্ছে। আওয়ামী লীগের মধ্যে অস্বস্তি এবং চিন্তা চাপ ঢুকিয়ে দিতে সক্ষম হচ্ছে এবং বিএনপি নেতারা যতটুকু সম্ভব একদিন কিন্তু বসে থাকছে না, ক্রমাগত সরকারকে বিভিন্ন বার্তা দিচ্ছে, জনগণকে আশার বাণী দিচ্ছে, জনগণকে উজ্জীবিত করার চেষ্টা করছে। তো বিএনপির পক্ষ থেকে, কখনো কখনো জামাতের পক্ষ থেকে জনগণের উদ্দেশ্যে এই আশার বাণীগুলো, গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রামের যে একটা কমিটমেন্ট, অনড় অবস্থান, এগুলো জানিয়ে দেওয়া কিন্তু আপনারা যারা গণতন্ত্রের পক্ষে আপনাদের দায়িত্ব, এগুলো ছড়িয়ে দিবেন। অনেক কিছুই ঘটছে, ধীরে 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 পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং আপনারা দেখেছেন অলরেডি, আপনাদের আলোচনা শুনিয়েছি যে আওয়ামী লীগ একটা চাপের মধ্যে আছে বলেই বিএনপির কর্মসূচির পাল্টা কর্মসূচি দিয়ে তাদের মাঠে নামতে হচ্ছে। It's very significant. প্রতিহিংসার রাজনীতি দূর হবে, বিএনপি প্রতিহিংসার রাজনীতি দূর করবে, এই সুখবর বিএনপি নেতা মঈন খান দিচ্ছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে, একদিন বিএনপি সফল হবে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করবে, এই সরকারের পতন হবে, এই সুখবর দেওয়ার চেষ্টা করছে জনগণকে। এই সুখবর পৌঁছে দেওয়া দরকার এবং জনগণের আন্দোলনরত গণতন্ত্রকামী জনতার উচিত এই খবরে আশ্বস্ত হয়ে অনড় অবস্থানে অটল থাকা। সুখবর যে কোনো সময় আসতে পারে, হতে পারে এই লড়াই দীর্ঘ হবে, হতে পারে কয়েক মাসের মধ্যেই। অতএব যখন একটা যুদ্ধে নামে তখন অনিশ্চিত ফলাফল জেনেই নামতে হয়, এটাই কিন্তু পলিসি। 1971 সাল বলি আর পৃথিবীর যে কোনো দেশের বা যে কোনো সফল আন্দোলনের কথা বলি, নিশ্চিত বিজয় হবে এটা জেনে কেউ নামেনি, মানে একটা অনিশ্চয়তার সাথেই নেমেছে। কিন্তু আশা থাকতে হয়, অপটিমিস্টিক হতে হয়, পেসিমিস্টিক হলে সম্ভব নয়। মঈন খান সেই বার্তাই দেওয়ার চেষ্টা করছেন। দেশে গণতন্ত্রের আর জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে কাজ করছে বিএনপি। বুধবার 24 জানুয়ারি রাজধানী বনানীতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কনিষ্ঠ ছেলে আরাফাত রহমান কোকোর কবরে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। জনাব আরাফাত রহমান কোকোকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, একজন ক্রীড়া সংগঠক, একজন আদর্শ মানুষ। তারেক রহমান রাজনীতি করার কারণে তারেক রহমানকে নিয়ে নানান বিতর্ক, কিন্তু আরাফাত রহমান কোকোকে নিয়ে কিন্তু ওই অর্থে কোনো বিতর্ক নেই।
আজকে যে বাংলাদেশের ক্রিকেটের মোটামুটি একটা ভালো প্রেক্ষাপট তৈরি হয়েছে বা অনেক দূরে এগিয়েছে, বাংলাদেশকে পৃথিবীর বিভিন্ন দেশ চেনেই শুধু ক্রিকেটের জন্য। এই ক্রিকেটের পেছনে আরাফাত রহমান কোকোর অসামান্য অবদান আছে। আরাফাত রহমান কোকো ছিলেন একজন নির্লোভ ব্যক্তি, তার পদের প্রতি কোনো লোভ ছিল না। তিনি নিরলসভাবে, নির্লোভভাবে, নিঃস্বার্থভাবে এদেশের ক্রীড়াঙ্গনের জন্য, স্পেশালি ক্রিকেটের জন্য, এমনকি ফুটবলের জন্য কাজ করে গেছেন। কিন্তু এই মহান ব্যক্তির অবদান যথাযথভাবে মূল্যায়িত হচ্ছে না। হ্যাঁ, বিএনপি ক্ষমতায় থাকলে ঠিকই আরাফাত রহমান কোকোর এই অবদানগুলো মূল্যায়িত হতো, সামনে আসতো। আরাফাত রহমান কোকোর জন্যে দোয়া, শ্রদ্ধা, ভালোবাসা। মঈন খান বলেন, আরাফাত রহমান কোকো ছিলেন ক্রীড়া সংগঠক, তিনি কখনো রাজনীতি করতেন না, কিন্তু ষড়যন্ত্রের কারণে কোকোকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। কোকো মারা গিয়েছেন, আমরা তো দেখছি স্বাভাবিকভাবে, কিন্তু বিএনপির অভিযোগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোকোর মৃত্যুকে স্বাভাবিক বললে ভুল হবে। 1-11 সরকারের নির্যাতনের ধারাবাহিকতায় আরাফাত রহমান কোকোর মৃত্যু, আর 1-11 সরকারের সুবিধাভোগী হিসাবে আজকে আওয়ামী লীগ দীর্ঘমেয়াদে ক্ষমতায়। এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে প্রতিহিংসার রাজনীতি দূর হবে এই আশা প্রকাশ করেন। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সেই গণতন্ত্র ফিরে আসুক, সাধারণ মানুষ অর্থনৈতিক মুক্তি পাক, এই প্রত্যাশা করছেন এবং বিএনপি নেতৃত্ব দিবে এই কাজে, এটাই বলার চেষ্টা করছেন মঈন খান, এই সুখবর দেওয়ার চেষ্টা করছেন। আমরা জনগণকে আহ্বান জানাবো, বিএনপির আহ্বানে সাড়া দিবেন, বিএনপির প্রতি আস্থা রাখবেন, বিএনপির হাত ধরেই বিএনপি জামাতের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, পুনরুদ্ধার হবে। এছাড়া আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে রুহুল কবির রিজভী থেকে শুরু করে বিএনপির অনেক নেতারা শ্রদ্ধা জানিয়েছেন। তবে শুধু এই পলিটিক্যাল সিম্বলিক শ্রদ্ধা জানালে হবে না, ধর্মীয় কাজ করতে হবে, তার জন্য দোয়া করতে হবে সুন্নাহসম্মত পদ্ধতিতে। একটা আপত্তিকর জায়গা আমি সংশোধন দিচ্ছি, মঈন খান বা এরা কিন্তু ভদ্রলোক, কিন্তু বিএনপি এদেশের ইসলামপন্থী, মেইন স্ট্রিম ইসলামপন্থীরা বিএনপিকে পছন্দ করে। তথাকথিত কোনো বিচ্ছিন্ন বা বিতর্কিত ধর্মীয় আউটফিটগুলোকে কিন্তু বিএনপি পছন্দ করে না, সেগুলো আওয়ামী লীগকে পছন্দ, যেমন মাইজভান্ডারি, আটরশি, এরা কিন্তু দেখবেন আওয়ামী লীগকে পছন্দ করে। আর কওমি কিংবা জামাত বা এই টাইপের যে মূলধারার ইসলামিক আউটফিট, তাদের সম্পর্ক বেশি, দেওবন্দি ধারার আউটফিটদের সম্পর্ক বেশি বিএনপির সাথে, বিএনপির সাথে জোটে দেওবন্দি ধারার রাজনৈতিক দলগুলো আছে। এজন্যে এই বাস্তবতা মাথায় রেখে বিএনপি নেতাদেরও এটা উপলব্ধি করা উচিত। মেইন স্ট্রিম ইসলামপন্থীদের ভয়েস বা তাদের সাথে সিমিলারিটি রাখার দরকার আছে।
এই যে মঈন খানকে আমি দেখতে পাচ্ছি, তিনি একটা টুপি পরেছেন, মাইজভান্ডারি টাইপের টুপি। এটা জায়েজ, অবশ্যই জায়েজ, আমি এটাকে নেতিবাচকভাবে দেখছি না, টুপি একটা পরলেই হলো। কিন্তু তারপরও কিছু কিছু টুপি আছে দেখলেই মানুষ কেমন যেন ভণ্ড ভণ্ড মনে করে। যেমন দেখবেন নজিবুল বাশার মাইজভান্ডারি, আমি আবারও বলছি ওই টুপি অবশ্যই জায়েজ, না জায়েজ বলছি না, কিন্তু মানুষের পারসেপশন বলছি। যেমন জামাতের এক নেতা বা কোনো একজন বক্তা, সাপোজ আমির হামজা বা যে কোনো একজন হুজুর যারা ওয়াজ করেন, তারা যদি হঠাৎ করেই ওই নজিবুল বাশার মাইজভান্ডারি টাইপের একটা টুপি মাথায় দিয়ে স্টেজে ওঠেন, চলাফেরা করেন, তখন দেখবেন যে ব্যাপক সমালোচনা, কি হলো, মানে এই সম্পর্কে একটা নেতিবাচক ধারণা আছে। অনেক টুপি দেখলে একটা দলের সাথে একটু সিমিলারিটি কল্পনা করে মানুষ। রাশেদ খান মেননদের মাথায় মাঝে মাঝে টুপি দেখা যায়, হাসানুল হক ইনুদের মাথায় টুপি দেখা যায়, ওবায়দুল কাদেরের মাথায় যে টুপি দেখা যায়, এদের দেখবেন যে একই টাইপের টুপি, লম্বা এক ধরনের ওই মাইজভান্ডারি টাইপের টুপি। ডক্টর হাসান মাহমুদের মাথায় যে টুপি মাঝে মাঝে দেখা যায়, দেখবেন যে একই টাইপের টুপি। মানে এই যে আওয়ামী বলয়ের লোকজনের মাথায় যে টুপি মাঝে মাঝে উঠে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে, সেই টুপিগুলোর সাথে ওই মাইজভান্ডারি বা এদের সিমিলারিটি। কৌমি আলেম ওলামা বা মূলধারার ইসলামপন্থীদের যে টুপিগুলো ব্যবহার করতে দেখা যায়, এগুলো কিন্তু আওয়ামী লীগপন্থী ওই লোকজনের মাথায় দেখা যায় না সাধারণত, বিশেষ করে যাদের নাম বললাম, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, এদের মাথায়। কিন্তু ওই সেম টুপি যদি বিএনপি নেতারা পরে পাবলিক প্লেসে আসে ধর্মীয় গ্রাউন্ডে, এটা এদেশের ইসলামপন্থীদের যারা বিএনপিকে সমর্থন করে তাদের পালস বুঝতে বিএনপি ব্যর্থ। ডক্টর মঈন খানকে আজকে দেখলাম আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে একটা টুপি পরে এসেছে। ওই টুপি ওই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা পরে, নজিবুল বাশার মাইজভান্ডারি, এইসব টুপি বিএনপি নেতাদের পরা উচিত নয়। মাঝে মাঝে মির্জা ফখরুলকে বা আরও অনেককেই দেখেছি ওই টাইপের টুপি পরে, নজরুল ইসলাম খান বা না, এটা তাদের ধর্মীয় বিশ্বাসকে আমি জানি না বা সেগুলো জানার দরকার নেই, বা তাদের এই যে ধর্মীয় কাজগুলো এগুলো মূলত যতটা না ধর্মীয় তার চাইতে বেশি পলিটিক্যাল। যেমন এই যে ফুল দেওয়া বাকি, এতে কি আরাফাত রহমান কোকোর আত্মার কোনো উপকার হয়? হয় না। এটা একটা পলিটিক্যাল সিগনিফিকেন্স আছে, আমি এটাকে নাজায়েজও বলছি না, আবার এগুলো যে বেশি ভালো কাজ তাও না, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস হিসাবে জায়েজ, কিন্তু ধর্মীয় কাজ আলাদা সোয়াব বা ধর্মীয় রীতি মনে করলে আমার মনে হয় না যে ধর্মীয় রীতি মনে করলে এটাকে বেদাত হবে, তখন এটা নাজায়েজ পর্যায়ে চলে যাবে। কারণ আরাফাত রহমান কোকের রুহের মাগফিরাতের জন্য এইভাবে ফুল দিয়ে শুভেচ্ছা জানালে কোনো লাভ হবে না, এটা সুন্নতে নাই। কিন্তু পলিটিক্যাল প্রোগ্রাম হিসেবে আপনি কাউকে স্পেশালি কোনো একটা পদ্ধতিতে স্মরণ করতে পারেন। যাই হোক, এখানে এই টাইপের টুপি পরা উচিত নয়। তাকে দেখতে হবে যে মূল ধারার ইসলামপন্থীরা যে টুপি পরে, যে টুপি পরে কৌমি আলেম ওলামারা, যে টুপি পরে জামাত ইসলামীপন্থী আলেম ওলামারা বা সাধারণ মূলধারার মুসলিমরা, ওই বিশেষ কোনো ফেরকা ওগুলো না। এইটা বিএনপি নেতাদের অনুসরণ করা উচিত। এই টুপির বিষয়ে দীর্ঘ আলোচনা করে দৃষ্টিভঙ্গিটা দিলাম, আশা করি বিএনপি নেতাদের কাছে পৌঁছে দেবেন। এই টুপিতে যেন পাবলিক প্লেসে তাদেরকে না দেখি, সেটা একটা ভুল রাজনীতি, ভুল রাজনীতি, ভুল ধর্ম পালন নয়, জায়েজ, ভুল রাজনীতি, ভুল বুঝেন না আবার কেউ। তো দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিএনপির পরিস্থিতি, জামাতের পরিস্থিতি নানানভাবে উন্নতি হচ্ছে, আশা যেরকম দিচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে পাল্টা কর্মসূচি দিতে বাধ্য করছে। আবার শাহজাহান চৌধুরী মুক্তি পেয়েছে, অন্যান্য অনেকে মুক্তি পাবেন বলে পাইপলাইনে আছে, বিএনপি নেতারা জামিন পাচ্ছে, মির্জা ফখরুলও মুক্তি পাবেন। এবং সর্বশেষে আরেকটা খবর, এখানে আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকগুলো মামলা জামিন পেলেন, কিন্তু একটা বাকি আছে, ওটাও জামিন পাবেন। মোটের উপরে পরিস্থিতি উন্নতি হচ্ছে, আত্মগোপনে থাকা নেতাকর্মীরা বেরিয়ে আসছে, আন্দোলনের জন্য প্রস্তুতি নিচ্ছে, আন্দোলন জমে উঠতে শুরু করবে শীঘ্র। বিএনপি সফল হোক, বিএনপি এগিয়ে যাক, বিএনপি সঠিক টুপি পরতে পারুক, বিএনপির নেতৃত্বে, জামাতের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হোক, বিএনপি ঘুরে দাঁড়াক, সেই প্রত্যাশা, সেই দোয়া।